হয়েছিল।
ভাইয়ের লগে মনে হয় তোমার খুব চিনা না দাদা? দিয়ে ভাঙ্গিয়া টাঙ্গিয়া পুরা চুরমার, কিচ্ছু নাই এখন। রাস্তাটা ভাঙ্গা আছে, সব চুরি হয়ে জানিছে গিয়া। ঘরের তালা হুদ্দা কিচ্ছু নাই, তক্তা দিয়া রাখছে। আর কারেন্ট অফিসের যে বহাল, যে অবস্থা দাঁড়াইছে, একটা পেচ্ছাপ জায়গা নাই, একটা ইউরিনের জায়গা নাই, এরপরে এই ঘরে দিয়ে জল পড়তাছে, আর স্টাফও তো নাই, স্টাফ আছে তিন তিনজন আছে রেগুলার স্টাফ, তিনজন আছে রেগুলার স্টাফ, আমি একজন মহিলা ডিআরডব্লিউ স্টাফ, আর সব ক্যাজুয়াল স্টাফ চারজন। তারাই নিয়ে আমরা অফিস করতে লাগে। সরকার, আমরা সরকারের কাছে যাইতাছি, এসডিও স্যারের কাছে যাইতাছি, আমরা একটা বহাল এই ঘরটা ঠিক করার জন্য বা আমরা একটু সুযোগ সুবিধা দেওয়ার জন্য। ঘরের তালাটা পর্যন্ত নেই। আমরা কি করতাম, কার কাছে যাইতাম, কার কাছে গেলে আমরা পাবো এই সুযোগটা? আমরা কেউ আমরা বুঝি সবের কাছে গিয়ে যাইতে যাইতে অবাধ্য হইয়া গেছি, কোয়ার মতন কিচ্ছু নাই। আমরা যে মন্ত্রী, মন্ত্রীও সেদিন আয়া গেল, মন্ত্রীরও আমি দেখাইলাম, সব কিছু দেখাইছি, এরপরে তো কোনো কিছু খবর পাইলাম না আমরা।